আজকে টগর গাছের একদম মাথার দিকের কাটিং নিয়ে নিয়েছি। যেহেতু বর্ষাকাল, কাটিং থেকে চারা তৈরি কিন্তু খুব সহজেই হবে। তো আজকে যেটা প্রপাগেশন দেখাবো সেটা হচ্ছে ওয়াটার প্রপাগেশন। তো দেখতেই পাচ্ছ আমি এখানে প্লেন কলের জল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। তোমাদের কাছে যদি দারচিনি গুঁড়ো থাকে দিতে পারো, বা কোনো কাটিংয়ের কিংবা যে কোনো হরমোন গুঁড়ো কিন্তু তোমরা এই জলের মধ্যে একটুখানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো। তারপরে এটা রেখে দিতে হবে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ কি তার থেকে একটু বেশি, 10 দিন মতো কিন্তু এইটা এরকম প্লেন জলের মধ্যে রেখে দিলে পরে কিন্তু অবশ্যই এখান থেকে কিন্তু ছোট ছোট রুটস বা এর শিকড় বেরোবে সাদা রঙের। তবে হ্যাঁ, এই যে এখন হলুদ গুঁড়ো জলে ভেজালাম, এটাই কিন্তু 7 দিন রেখে দিলে চলবে না, গাছ কিন্তু পচে যাবে। এইটা হচ্ছে কিছুক্ষণ, আধ ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর তোমাদের প্লেন জলের মধ্যে রাখতে হবে। আর অবশ্যই প্রথম দিকে দুদিন অন্তর যদি তোমরা জলটাকে চেঞ্জ করে দাও, ফ্রেশ জল দুদিন ছাড়া যদি পাল্টে দাও, তাহলে কিন্তু খুব সহজেই গাছের থেকে চারা হবে। আর হ্যাঁ, আমি এখনই এতগুলো পাতা কিন্তু রাখবো না, আমি এরপরে পাতাগুলো একটু ছেঁটে দেবো, শুধু মাথার দিকে দু একটা পাতাই রেখে দেবো।